হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে আমেরিকাতে দেশি বিদেশি কি কি ফল পাওয়া যায় আর এই ফলের দামে বা কেমন। প্রথমেই আমি আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আম। আমাদের দেশের এই যে ফেভারেট আম, তবে দেশের মতো স্বাদ না হলেও আমেরিকাতে এই আমটা অফ সিজনে ভালোই পাওয়া যাচ্ছে। আর এই সিজনে প্রথম দেখলাম আমাদের দেশের একেবারে ফজলি আমের মতো, খেতে কিন্তু খুবই স্বাদ ছিল। আমার বাচ্চারা তো খুব পছন্দ করে খেলো, আমটা মিষ্টিও ছিল। এক একটা আমের দাম বিক্রি হচ্ছে নাইনটি এইট সেন্টস, মানে অলমোস্ট এক ডলার। আর এখানে পাশেই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিস ফল। পিস ফলটা কিন্তু সত্যিই খেতে পিস মিষ্টি, আর ভিতরে সুস্বাদু, যেমন ভিতরে একটা আটি থাকে, আর একটু পাকলে কিন্তু খুবই মজা লাগে, কাঁচাও কিন্তু কসকসে খেতে কিন্তু বেশ ভালো লাগে আর কি। তবে এখানে বিক্রি হচ্ছে পাউন্ডে এটা ওয়ান ডলার টেন সেন্টস। আর এখানে কিন্তু এক পাউন্ডে দুটার বেশি উঠবে না, বা ইচ্ছা কমও কমও উঠতে পারে আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন পাশে লেবু, এখানে হলুদ লেবুটা খোলাও বিক্রি হয়, প্যাকেটেও বিক্রি হয়। এখানে খোলা বিক্রি হয় কততে সেটা দেখি সিক্সটি এইট সেন্টস ইচ, মানে এক একটার দাম এই। তবে এখানে ফল কেনার সময় যারা বাংলাদেশ থেকে বা বাইরে থেকে পড়তে আসতেছেন ইন্ডিয়া থেকে, খেয়াল করে দেখবেন ইচ এবং পাউন্ড কিন্তু থাকে, দেখে নিতে হবে ইচ কোনটা বিক্রি হচ্ছে, পাউন্ড। অনেক সময় দাম দিতে যেয়ে মনে হবে এত দাম হলো কেন। এখানে দেখতে পাচ্ছেন একটা করে মালটার দাম মাত্র এইটি এইট সেন্টস এক একটাই কিন্তু, আর কখনো কখনো কিন্তু পাউন্ডেও বিক্রি হয়। আর এখানে যে আনারসটা এখন বোধহয় সিজন, সিজনে কিন্তু যে কোনো ফলে এখানে কিন্তু দামটা বেশ কম থাকে আর কি। তো এখন যেহেতু আনারসের সিজন, এখানে আনারসটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। যেটা ক্যালিফোর্নিয়া আনারস, বেশ মিষ্টি থাকে ওইটা। এটা এক dollar twenty five cents each, মানে এক একটার দাম বিক্রি হচ্ছে। আর পাশে আছে এটা নেটেড মেলন বলে বা কেন্টালপ বলে আসলে আমেরিকাতে, আর জাপানে শুনছি নেটেড মেলন বলে। এটা কিন্তু ভিতরটা হলুদ, খেতে কিন্তু খুব মিষ্টি থাকে। সিজনে এটার দাম আর একটু কম থাকে, এখন প্রায় তিন ডলারের কাছাকাছি, কখনো কখনো দুই দেড় ডলার দুই ডলারে বিক্রি হয়। আর এটা দেখতে পাচ্ছেন যে অরেঞ্জ, অরেঞ্জটা সাধারণত প্যাকেটেই বিক্রি হয়, তিন পাউন্ড থেকে পাঁচ পাউন্ডের প্যাকেট থাকে আর কি, কখনো কখনো ছয় পাউন্ডের প্যাকেটেও পাওয়া যায়। তবে তিন পাউন্ডের প্যাকেটের দাম অলমোস্ট চার ডলার দেখতে পেলেন। এখানে বড় প্যাকেট আছে। আর লেবু, ওই যে হলুদ লেবু সবুজ লেবু দুটোই কিন্তু প্যাকেটে বিক্রি হচ্ছে, মালটাও আবার প্যাকেটে বিক্রি হচ্ছে। তো যাদের বড় ফ্যামিলি তারা প্যাকেটেরটা কিনে, আর যারা ছোটো ফ্যামিলি তারা একটা একটা কিনে। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে প্লাম বলে আর কি। এটা পাউন্ডে বিক্রি হচ্ছে, এক পাউন্ডের দাম প্রায় সাড়ে তিন ডলার আর কি। তো এক পাউন্ডে তিনটার বেশি উঠবে না। আর এখানে যেটা দেখছেন এটা হচ্ছে আমাদের তরমুজ, ছোট্ট তরমুজ ক্যান্ডি তরমুজ বলে আর কি, খেতে কিন্তু খুবই মিষ্টি। ছোট্ট একটা তরমুজের দাম চার ডলার। তো এখানে সিজনে কিন্তু বড় তরমুজটা খুব বেশি পাওয়া যায়। আর এখানে আপনাদের বেরির রাজ্যে নিয়ে আসলাম। বেরি বিভিন্ন প্রকার বেরি আছে, যেমন এটা স্ট্রবেরি, ব্লুবেরি, রাসবেরি, তো সব ধরনের বেরি কিন্তু এই র্যাকের মধ্যে আছে। তো এখানে প্রথমে আমি যেটা দেখাবো সেটা ব্লুবেরি, সবচেয়ে পপুলার। দেখেন পাঁচ ডলার, এখানে কিন্তু মাত্র বারো আউন্স আছে, এখানে কিন্তু এক পাউন্ডও নাই। তো যে কোনো বেরির দাম খুবই বেশি আমেরিকাতে। আর বেরিটা কিন্তু ওষুধের মতো কাজ করে শরীরে, বিশেষ করে বয়স্ক লোকেরা বেরিটা খুবই কেনে। এই দেখেন এখানে রাসবেরি বিক্রি হচ্ছে, সবটাই কিন্তু অলমোস্ট পাঁচ ডলারের কাছাকাছি। প্রত্যেকটা কোনোটা কিন্তু পাঁচ সিক্স আউন্স আছে, টুয়েলভ আউন্স আছে, আর সিক্সটিন আউন্স মাঝে মধ্যে থাকে আর কি। তবে ব্লুবেরিটাই সবচেয়ে একটু কম দামে বিক্রি হয়। আর স্ট্রবেরি, স্ট্রবেরি সিজনে তো খুবই সস্তায় বিক্রি হয়, এক ডলারেও মাঝে মাঝে এক পাউন্ড পাওয়া যায় আর কি। তো এখানে রাসবেরি এ দেখতে পাচ্ছেন, এইটা খুবই এয়া কিন্তু দাম অনেক বেশি, খেতে কিন্তু বেশ, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা স্বাদ আছে, আর প্রত্যেকটা হেলথের জন্য কিন্তু খুবই ভালো। এই জন্য বেরিটা একটু দাম হলেও এখানকার লোকেরা কিন্তু বেরিটা কিনেই থাকে আর কি। আমরাও সব সময় একটা না একটা বেরি রাখি আর কি, আমার বাচ্চারাও পছন্দ করে, আর এটা হেলথের জন্য তো ভালোই। তারপরে দেখি এখন আপনাদেরকে নিয়ে যাই গ্রেপ আর হচ্ছে চেরির জগতে। চেরিটা হচ্ছে এখানকার সিজনাল ফল, খুবই অল্প সময়ের জন্য আসে, কিন্তু এই সময়ের দামটা বেশ সস্তায় পাওয়া যায়। আর অফ সিজনে কিন্তু এক পাউন্ড চেরির দামই কমপক্ষে ছয় ডলার করে হয়, এখন দেখলাম দুই ডলারের কাছাকাছি আর কি, খুব বেশি দাম নাই। আর গ্রেপ, গ্রেপ হচ্ছে লাল গ্রেপ আছে, এই কালো গ্রেপটা আমাদের দেশের একবারে জামের মতো দেখতে, এটা কিন্তু আরও কালো হয়, আর একটা কিন্তু আরও একটু কালো আছে পাওয়া যায়, খেতে কিন্তু বেশ ভালোই, চামড়াটা মোটা, ভিতরটা মিষ্টি। আর এখানে আপেল, আপেলটা হচ্ছে সবচেয়ে পপুলার আমেরিকার যত ফল আছে, কারণ সবাই তো জানে একটা আপেল খেলে ডাক্তারের কাছে আপনার না গেলেও চলবে এরকম, কারণ আপেলের গুণাগুণ আমি বলেও শেষ করতে পারবো না, সবাই মোটামুটি জানে আপেল সম্বন্ধে। তো এখানে গ্রিন স্মিথটা সবচেয়ে হেলদি আপেল হিসাবে পরিচিত, এটার দামটাও একটু বেশি থাকে। আর আমার হাজব্যান্ড তো সবসময় কিনতে চায় আর কি, কেনে এটা। আর আমরা তো বাসায়, আমরা যারা বাইরে কাজ করি সবাই কিন্তু কম বেশি একটা ফ্রুটস হিসাবে আপেলটাই বেশি নেওয়া হয়, আর বাকি ফলটা বাসায় খাওয়া হয়। এখানে দেখেন এই আপেলের দাম এক ডলার থার্টি সেভেন সেন্টস, এটা হচ্ছে রেড ডিলিশিয়াস আপেল। এখানে নানান প্রকার আপেল আছে, প্রত্যেকটা আপেলের ভিন্ন ভিন্ন নাম, খেতেও কিন্তু স্বাদ ডিফারেন্ট। আর এখানে মালটা থেকে শুরু করে সবটাই পাওয়া যায়। আর আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে কিউই ফ্রুটস, সবাই জানেন নামটা। কিউই ফ্রুটস এখানে আসছে প্রায় দুই পাউন্ডের মতো, দুই পাউন্ডের দাম প্রায় পাঁচ থেকে ছয় ডলার হবে বোধ হয়, কারণ এখন সিজন না, হ্যাঁ ছয় পাঁচ ডলারের বেশি, সাড়ে পাঁচ ডলার।
আর এখানে বিক্রি হচ্ছে, এটাও এক ধরনের মেলন, মানে ওই ইয়ার মতো ক্যান্টালোপের মতো। এই যে পাশে ক্যান্টালোপ বিক্রি হচ্ছে, এক একটার দাম এত ডলার। আর এই যে ড্রাগন ফ্রুট, ড্রাগন ফ্রুটটা দুই ধরনের দেখছি। আর এটাও কিন্তু ক্যান্টালপ আর এক ধরনের, একটু যারা ডায়াবেটিসের রোগী তারা কিন্তু ওই উপরেরটা খায়, যেটা দেখালাম আগে। আর এইটা হচ্ছে হানিডিউ মেলন, এটাও কিন্তু খুবই মিষ্টি, এটা খুবই পপুলার। আর সবচেয়ে সস্তা ফলের মধ্যে আমেরিকাতে সে যেটা, সেটা হচ্ছে কলা। কলাটা সবচেয়ে সস্তায় বিক্রি হয় আর প্রত্যেকটা মানুষই কম বেশি কলাটা কিনেই থাকে আর কি। তো এই কলাটা দুই ধরনের কলা পাওয়া যায়, একটা অর্গানিক আর একটা হচ্ছে নর্মাল। অর্গানিক এটার দাম একটু বেশি থাকে। এই যে দেখতে পাচ্ছেন অর্গানিকটা এভাবে মুখটা বেছানো অবস্থায় দাম থাকে এরকমই, এটার দামটা ওইটা অলমোস্ট ডবলের কাছাকাছি আর কি। তো যারা অর্গানিক পছন্দ করে তারা অর্গানিক অর্গানিকটার দাম এখানে সেভেন্টি টু সেন্টস পাউন্ড আর।